إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا محمد وعلى سيدنا مولانا. اللهم صل وسلم وبارك عليه. সম্মানিত হাজিরিন, পশ্চিম সুলতানশী বাইতুল মুকাদ্দাস জামে মসজিদের কমিটির পক্ষ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেমিনার এবং রাসূলের আগমন বিষয় নিয়ে আলোকপাত করার জন্য যে একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই মসজিদে বরকতময় মাহফিলে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। সময় সংক্ষিপ্ত, অল্প সময়ের ভিতরে যতটুকু সম্ভব বলার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে এমন একজন রাসূল আগমন করলেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, যার কাছে তোমাদের ক্ষতিকর বিষয় খুবই কষ্টদায়ক মনে হয়। বলেন সুবহানাল্লাহ। মানুষের কোনো জিনিস দুনিয়া আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে, দুনিয়ার বুকে দুঃখে কষ্টে নিপতিত হবে এবং পরকালে জাহান্নামের আগুনে জ্বলবে, এই বিষয়গুলা রাসূলের কাছে খুবই কষ্টদায়ক মনে হয়। বলেন সুবহানাল্লাহ। হারিসুন আলাইকুম, মহান আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন যে তিনি এমন একজন রাসূল, তিনি উম্মতের জন্য খুবই হিতাকাঙ্ক্ষী, উম্মতের জন্য খুবই শুভাকাঙ্ক্ষী এমন একজন রাসূল। বিল মুমিনিনা রাউফুর রহিম, এবং তিনি এমন একজন রাসূল, তিনি বিশ্বাসীদের জন্য পরম স্নেহশীল। বলেন সুবহানাল্লাহ।
রহিম, রউফ এবং রহিম। রউফ হচ্ছে স্নেহশীল, রহিম হচ্ছে খুবই দয়ালু। মহান আল্লাহ তাআলা উনার গুণবাচক নাম রউফ এবং রহিম প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করে জগৎবাসীকে বুঝিয়ে দিলেন যে আমার রাসূলের মান, আমার রাসূলের সম্মান আমি নিজেই বাড়িয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, "ওয়া রাফা'না লাকা যিকরাক", ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সম্মান মর্যাদা বুলন্দ করে দিয়েছি, বাড়িয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল মক্কা নগরীর কুরাইশ বংশে হাশিমি গোত্রে মা আমেনার গর্ভে, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঔরসে মা আমেনার গর্ভে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময় দুনিয়াতে আগমন করেন। কিন্তু রাসূলের হাকিকত হচ্ছে, রাসূলের জন্মের বিষয়টা হচ্ছে, এমন রাসূল বলেছেন, "কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ।" আমি তখন নবী ছিলাম যখন আদম আলাইহিস সালামের রূহ এক সাইডে ছিল এবং দেহ আরেক সাইডে ছিল। যখন আদম আলাইহিস সালামের রূহ এবং দেহ এক জায়গায় ছিল না, তখনও আমি নবী ছিলাম। বলেন সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ ইবনে হাম্বলের মধ্যে হাদিস রয়েছে, ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, "ইন্নী আব্দুল্লাহি লা খাতামুন নাবিয়্যিন।" আমি ওই সময় আল্লাহর বান্দা ছিলাম এবং শেষ নবী ছিলাম। "ওয়া ইন্না আদম আলাইহিস সালাম লামুনজাদিলুন ফি তিনাতি।" আমি এই সময় আল্লাহর বান্দা ছিলাম এবং শেষ নবী ছিলাম, যখন আদম আলাইহিস সালামকে মাটির খামিরের মধ্যে রাখা হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হচ্ছি আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। ইব্রাহিম আলাইহিস সালাম উনি দোয়া করেছিলেন, "রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম।" ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম যখন তারা কাবাঘর পুনরায় নির্মাণ করেছিলেন, সেই সময় আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাদের বংশধর থেকে আপনি এমন একজন রাসূল পাঠান, যিনি মানুষকে আপনার নিদর্শনাবলী, আপনার নিদর্শনাবলী, আপনার কুদরতগুলো মানুষের কাছে উনি পাঠ করে শোনাবেন এবং মানুষকে কিতাব শিক্ষা দিবেন, হেকমত শিক্ষা দিবেন, মানুষের গুনার কাছ থেকে মানুষকে পবিত্র করবেন। বলেন সুবহানাল্লাহ।
ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয়ই আপনি হচ্ছেন পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হচ্ছি আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল এবং আমি হচ্ছি ঈসা আলাইহিস সালামের সুসংবাদদাতা। ঈসা আলাইহিস সালাম উনার উম্মতের কাছে আমার সুসংবাদ দিয়েছিলেন। উনি বলেছিলেন, এই বাণীটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরাতুস সফ এর মধ্যে উল্লেখ করেছেন, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। মহান আল্লাহ তাআলা স্মরণ করে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি স্মরণ করেন যখন ঈসা ইবনে মারইয়াম উনার কওম বনি ইসরাঈলকে লক্ষ্য করে খুতবা দিয়েছিলেন, উনি বলেছিলেন, আমি হচ্ছি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে একজন রাসূল এবং আমার পূর্বে তোমাদের কাছে যে কিতাব নাজিল হয়েছে তাওরাত কিতাব, সেই কিতাবের সত্যায়নকারী, এবং আমার পরে একজন রাসূল আসবেন, উনি হচ্ছেন আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হচ্ছি আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদদাতা। বলেন সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে রাসূল বলেছেন, আমি হচ্ছি আমার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল এবং আমার ঈসা আলাইহিস সালামের সুসংবাদ এবং আমার মায়ের স্বপ্নের ফসল। আমার মা স্বপ্নে দেখেছিলেন, উনি আমাকে যখন গর্ভে ধারণ করেছিলেন, উনার গর্ভের মধ্যে নূর বিদ্যমান, উনি স্বপ্ন দেখেছিলেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার সন্তান যখন দুনিয়াতে আগমন করেন, তাশরিফ আনেন, আমি দেখলাম রাসূলের নূরের আলোকে মক্কা নগরী থেকে শাম দেশের প্রাসাদ সমূহ নূরে আলোকিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, অনেক আলোচনা করার ছিল, কিন্তু উলামায়ে কেরাম আরো ভালো ভালো আলোচনা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ধৈর্য ধরে আলোচনা শোনার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হাফেজ কারি মাওলানা আলী আসগর ভাইকে, অত্যন্ত সুন্দরভাবে মিলাদুন্নবীর তাৎপর্য বক্তব্য দিয়েছেন। আল্লাহ যেন ওনাকে ইলিম আমলে বরকত দান করেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হবিগঞ্জ আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা আবু তৈয়ব মুজাহিদি সাহেব হুজুরকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আরজ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা হুমায়ুন কবির রেজা, ওনাকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অত্র মসজিদের সম্মানিত অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ ফজলু মিয়া ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তি জনাব মোহাম্মদ নিব সবাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি হাফেজ কারি মাওলানা আব্দুল হক ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা সময়ের দিকে লক্ষ্য করব, অবশ্যই আমরা জোহরের নামাজের পূর্বেই আমাদের অনুষ্ঠান আমরা সমাপ্তি করব, কারণ এখানে অনেকেই রয়েছেন মসজিদের দায়িত্বপূর্ণ।
الحمد لله.